জয় গুরু। আজকে জানুয়ারি তিন তারিখ দুই হাজার পঁচিশ সালে এই মুহূর্তে আমি আছি ভারতের আসাম প্রদেশের পান্ডু ব্রিজ, যেটা গুয়াহাটি এই ব্রহ্মপুত্র নদীর উপরে এই ব্রিজটা। এটা ব্রিটিশ শাসনামলে ব্রিটিশের সময় উদ্বোধন হয়েছে। এটা সম্ভবত আজ থেকে প্রায় সত্তর বছর আগে। নিচে রেল লাইন আছে দেখলাম, নদীর উপরে ব্রিজটার উপরে বাসের লাইন, নিচে রেল লাইন। অত্যন্ত সুন্দর একটা ঐতিহাসিক ব্রিজ, পাণ্ডব ব্রিজ বলে পরিচিত গুয়াহাটি রাজধানী, যেটা আসামের রাজধানী। এখানে এসে আমি একটা বিষয় বলতে চাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন জমিনে আল্লাহর প্রতিনিধি মানুষ তৈরি করল, আদমকে আল্লাহর প্রতিনিধি হিসাবে তৈরি। আল্লাহর প্রতিনিধি শব্দের ভিতরে আল্লাহ পাকের যাবতীয় মানুষের মানে আল্লাহর সৃষ্টি, তার স্রষ্টা সম্পর্কে যাবতীয় উপাসনা, যাবতীয় কর্মকাণ্ড, যাবতীয় যে আল্লাহ পাকের প্রদত্ত ক্রিয়া কার্য, সমস্ত প্রতিনিধির মাধ্যমে, প্রতিনিধিকে মিডিয়া করিয়ে হবে।
জয় গুরু,
জাস্ট প্রতিনিধি বলতে গেলে রসুলকে বোঝানো হয়েছে। তো সেক্ষেত্রে যদি কেউ আল্লাহকে ভালোবাসতে চায়, তাহলে সে রসুলকে ভালোবাসবে। সূরা ইমরানের একত্রিশ নম্বর আয়াত। আল্লাহকে কেউ যদি আনুগত্য করতে চায়, তাহলে সে রসুলের আনুগত্য করবে। সূরা নিসার আশি নম্বর আয়াত। আল্লাহর কাছে কেউ যদি বায়াত হতে চায়, তাহলে সে রসুলের কাছে বায়াত গ্রহণ করবে। সূরা আল ফাতিহ দশ নম্বর আয়াত। আল্লাহর কাছে যদি কেউ আল্লাহর হাতে হাত রাখতে চায়, শরীর স্পর্শ করতে চায়, তাহলে সে রসুলের হাতে পরে হাত রাখবে।
জয় গুরু,
সূরা আল ফাতিহ দশ নম্বর আয়াত।
জয়
আল্লাহকে কেউ যদি সেজদা করতে চায়, তো সে রসুল স্রোতেই সেজদা করবে, আদম কবে আল্লাহকে সেজদা করবে। সূরা আরাফের এগারো নম্বর আয়াত, সূরা বাকারার চৌত্রিশ নম্বর আয়াত, সূরা হিজরের উনত্রিশ নম্বর আয়াত, সূরা সাদের পঁচাত্তর নম্বর আয়াত। আদম কবে আল্লাহকে সেজদা। তো এই ক্ষেত্রে আমি যেটা বলতে চাচ্ছি, যদি কেউ আল্লাহর কাছে আল্লাহর আল্লাহর সমস্ত কিছু মানে প্রতিনিধির মাধ্যমে হস্তান্তর করি, আমি একটা বিষয় যেটা আমার ভিতরে যাই হলো, ভাবের যাই হলো, যে সূরা নূরের চোদ্দ নম্বর আয়াত, এতে বলছে দুনিয়াতে তোমরা যে সমস্ত পাপ কর্মে লিপ্ত আছো, আল্লাহ যদি তোমাদেরকে দয়া ক্ষমা না করে, তাহলে মহাশাস্তির দিকে তোমরা কেউ রেহাই পাবে না। যাই না, বোঝেন কথা। তো আল্লাহ পাকের কাছ থেকে যদি আমাদের দয়া ক্ষমা পেতে হয়, দয়া ক্ষমা ছাড়া জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। আমরা বর্তমানে পাপ এবং পুণ্য নিয়ে নেকির পাল্লা ভারী করার জন্য আমলে যারা ব্যস্ত আছি, তাদের সমস্ত এই প্রচেষ্টা ব্যর্থ হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের আয়াত যখন বলছে যে আল্লাহর দয়া ক্ষমা ছাড়া জান্নাতে যাওয়ার কোনো উপায় নেই।
জয় গুরু,
তাহলে তুমি পাপের পাল্লা যত নেকি যত কিছুই করো না কেন, তোমার যৌবনের থেকে সারা জীবন যে পাপ হয়েছে এই পাপের পাল্লা ভারী হয়ে যাবে। বুঝতে পারছো কথা?
ঠিক ঠিক।
তো পাপের পাল্লা যখন তোমার ভারী হচ্ছে তাহলে তোমার দয়া ক্ষমা লাগে। আল্লাহ যদি তোমার ইচ্ছাকৃতভাবে দয়া করে দেয় তো তাহলে পাবে তোমার প্রতিনিধির করে তার ক্ষমতা হস্তান্তর করাটা ব্যর্থ হয়ে গেল না?
ঠিক।
প্রতিনিধিকে অমান্য করা হয়ে গেল না?
হুম।
আল্লাহ যেমন সেজদার ক্ষেত্রে রসুলের পাওয়ার দিয়েছে, দয়া করার ক্ষেত্রেও রসুলকে পাওয়ার। সেই মেয়ের একত্রিশ নম্বর আয়াতে বলছে যদি তুমি রসুলের অনুসরণ করো তাহলে তোমাকে দয়া ক্ষমা করবে। তাহলে যারা এখনো প্রতিনিধির কাছে সেজদা করে নাই, রসুল প্রতিনিধি আল্লাহর প্রতিনিধি রসুলের কাছে বায়াত গ্রহণ করে নাই, আল্লাহর প্রতিনিধির আনুগত্য করে নাই, তারা কিন্তু সেটি দয়া ক্ষমা পাচ্ছে।
হবে।
আল্লাহ যদি নিজের ইচ্ছায় দয়া ক্ষমা করে দেয় রসুলের সুপারিশ বাদে গো, তাহলে আল্লাহ পাকের আয়াত দিতে হবে।
হুম। ঠিক।
এই জন্য যারা এখনো বায়াত গ্রহণ করে নাই তারা আল্লাহ পাকের কাছ থেকে দয়া ক্ষমা পাচ্ছে না। আর দয়া ক্ষমা না পেলে সে তার নেকির কারণে বেহেশতে যেতে পারছে না, তার কারণ পাপের পাল্লা তো ভারী।
বাড়ি।
আমি আয়াত গবেষণা করে কোরআন গবেষণা করে দেখেছি এখানে নেকি বদি হালকা ভারী, পাপের পাল্লা হালকা হলে বেহেশতে, পাপের পাল্লা ভারী হলে দোজখে।
আচ্ছা। দোজখে। জয় গুরু।
নেকির পাল্লা হালকা ভারী হলে বেহেশতে, নেকির পাল্লা হালকা হলে দোজখ। তাহলে এখানে হালকা ভারী, তাহলে তোমার পাপ যদি ভারী হয় তাহলে তুমি যত নেকি জীবনে করলে না সব তো তোমার পাপের পাল্লা ভারী হওয়ার কারণে দোজখে চলে যাবে।
ঠিক।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পাপের ক্ষমার ব্যাপারে বলছে যারা আল্লাহ রসুলের আনুগত্য করবে সে আল্লাহ পাকের দয়া ক্ষমা পাবে। সূরা ইমরানের একশো বত্রিশ নম্বর। তাহলে আদম কবের সেজদাকারী একজন সম্মুখ রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তির মাধ্যমে শয়তান থেকে পবিত্র হয়ে আল্লাহ পাকের রসুলের আনুগত্য আল্লাহ রসুলের আনুগত্য করবে, সে আল্লাহ পাকের দয়া ক্ষমা পাবে, এইভাবে সে জান্নাতে যাবে। এই এই রসুল বর্তমান সম্মুখ রসুলের কাছে বায়াত গ্রহণ না করে তুমি নেকির পাল্লা ভারী করার জন্য তাবলীগ করে বেড়াচ্ছ, নেকির পাল্লা ভারী করার জন্য তুমি জামাত ইসলাম করে বেড়াচ্ছ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বেড়াচ্ছ, তোমার মধ্যে সম্পূর্ণ বাতিল হয়ে যাবে তোমার কাছে রসুলের আনুগত্য না থাকার কারণে।
ঠিক। জয় গুরু।
যারা আদম কবের সেজদার বিরোধী তারা কাফের, যারা রসুলের কাছে বায়াত গ্রহণ করছে সম্মুখ রসুলকে অস্বীকার করছে তারা কাফের। বাংলাদেশের জামাত ইসলাম চরমোনাই ফুরফুরা মানিকগঞ্জ আর কিছু যত রকমের এরকম ভাবে আদম কবের সেজদা বিরোধী সম্মুখ রসুলকে অস্বীকারী আছে, আদম কবের সেজদা বিরোধীরা কাফের দল। এরা যা বলছে তোমার নেকির বদির ওজন হবে, নেকি বদির ওজন হবে ঠিক, কিন্তু নেকির পাল্লা তোমার কারুরই ভারী হবে না, পাপের পাল্লা ভারী হওয়ার কারণে সবাই দুদকে যাবেন। তাহলে এখনো সময় আছে আল্লাহর আহ্বানের সাড়া দাও। সূরা সূরা সাতত্রিশ নম্বর আয়াত। আল্লাহর আহ্বান কি? সম্মুখ একজন রসুলের কাছে সেজদার মাধ্যমে আনুগত্যের বায়াত গ্রহণ করলেই তুমি দয়া ক্ষমার আওতায় আসবে, তা না হলে নেকির পাল্লা কারুরই ভারী হবে না।
জয় গুরু।
আমি এই আসামের ভারতের আসাম প্রদেশের গুয়াহাটি, আসামের রাজধানী এই গুয়াহাটির কামরূপ ব্রিজ, যেটা এই ঐতিহাসিক ব্রিজে ব্রহ্মপুত্র ঐতিহাসিক ব্রিজের উপর দাঁড়িয়ে নদী নদীর পাল্লা না দিয়ে সম্পূর্ণ অসুরের কাছে বাদ হওয়া বাদ হওয়ার মাধ্যমে আদৌ করো সেটার মাধ্যমে তোমার পাওয়ার আশা প্রত্যাশা বাকি করে আমার কথা শেষ করছি।